আসসালামু আলাইকুম।
স্বাগতম FarsiNews24-এ।
সম্প্রতি ফেসবুকে একটি আলোচিত পোস্ট দিয়েছেন রাজনৈতিক বিশ্লেষক পিনাকি_ভট্টাচার্য। আর সেই পোস্টে তিনি নাম উল্লেখ করেছেন হিরো_আলম, ইসলামী বক্তা তারেক_মনোয়ার এবং মুফতি_ইব্রাহিমের। তবে হঠাৎ কি এমন বললেন পিনাকি_ভট্টাচার্য, যা নিয়ে সামাজিক মাধ্যমে শুরু হয়েছে জোর আলোচনা। আজকের এই আয়োজনে থাকছে তারই বিশ্লেষণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি চাপুন, যেন আপনি পরবর্তী ভিডিওগুলো সহজেই পেয়ে যান। বাংলাদেশের তথাকথিত প্রগতিশীল সমাজের এক গভীর হতাশা আছে। তারা কিছুতেই বোঝে না কেন হিরো আলমের ভিডিও বা তারেক মনোয়ারের ওয়াজ এত মানুষ দেখে, শোনে, শেয়ার করে। এই বিস্ময় উত্তর খুঁজতে হলে আমাদের দুটি শব্দ গভীরভাবে বুঝতে হবে, ট্রুথ এবং অথেন্টিক। আমাদের দেশের এক শ্রেণীর বাঙালি আরবান এলিট ট্রুথ বোঝেন, তারা সত্য উচ্চারণে বিশ্বাসী, কিন্তু তারা বোঝেন না অথেন্টিক হওয়া মানে কি। অথচ জনমানুষের কাছে গ্রহণযোগ্যতা আসে ট্রুথ থেকে নয়, অথেন্টিসিটি থেকে। অথেন্টিক সেই ব্যক্তি যিনি কথা বলেন তার নিজস্ব ভাষা, সংস্কৃতি, অভ্যাস ও স্মৃতির ধারাবাহিকতায়, যিনি চিন্তা করেন নিজের সমাজের ভিতর থেকে, বাইরের কোনো জ্ঞানতাত্ত্বিক কাঠামো থেকে নয়। তাই মাহফুজ আনামের চেয়ে হিরো আলমের প্রভাব বেশি, কারণ হিরো আলম অথেন্টিক। একজন আলেম যতই সীমাবদ্ধ হোক না কেন, গ্রাম, শহর, চায়ের দোকানে গ্রহণযোগ্য হন, কারণ তিনি গণমানুষের ভাষায় কথা বলেন, তাদের সংস্কৃতিকে ধারণ করেন, লোকজ মূল্যবোধকে অস্বীকার করেন না। তিনি কারো ভাবনা চাপিয়ে দেন না, বরং তাদের ভিতর থেকেই ভাবনা তুলে আনেন। অন্যদিকে আমাদের তথাকথিত প্রগতিশীল এলিটেরা সত্য বলেন ঠিকই, কিন্তু সে সত্য এমন এক ভাষায় প্রকাশ করেন যার সঙ্গে জনতার কোনো আত্মীয়তা নেই। তাদের সেই ভাষায় নেই শিকড়, নেই সংযোগ। এই বোধহীন যোগাযোগ বিচ্ছিন্নতাকেই ফরাসি মার্ক্সবাদী চিন্তাবিদ ফ্রাঞ্জ ফানন বলেছেন এপিস্টেমিক কলোনাইজেশন, জ্ঞানতাত্ত্বিক উপনিবেশিকতা। এই সমস্যাটি শুধুমাত্র বাংলাদেশের নয়, প্রত্যেক পোস্টকলোনিয়াল সমাজেই এমন এক এলিট শ্রেণীর জন্ম হয়েছে যারা নিজের শেকড়কে তুচ্ছ করে, নিজেদের শেকড়চ্যুত করে। তারা ধর্মকে ভয় পায়, লোকজ তাকে অবজ্ঞা করে, গ্রাম্য তাকে পশ্চাৎপদতা বলে মনে করে। অথচ পশ্চিমা বিশ্বে তাদের বিশ্ববিদ্যালয়গুলো অক্সফোর্ড, কেমব্রিজ, হার্ভার্ড সবই গড়ে উঠেছে চার্চ, সাহিত্য, ইতিহাস ও দার্শনিক চর্চার উপর ভিত্তি করে। তারা রুশো পড়লে অ্যাডাম স্মিথকে ভোলে না, শেক্সপিয়ার জানলে স্টিভেন পিঙ্কারকেও চেনে। তারা জানে বিশ্বকে বুঝতে হলে আগে নিজের সমাজকে বুঝতে হয়, অথচ আমাদের এলিট শ্রেণী সে ভার নিতে পারে না। ফলে তৈরি হয় এক ধরনের হাইব্রিড এলিয়েনেশন। বিদেশি জ্ঞান তো আছে, কিন্তু নিজের মাটির ঘ্রাণ নেই। চিন্তাবিদ হানা আরেন্ট এবং চার্লস টেইলর বলেছেন, অথেন্টিসিটি মানে আত্মপ্রকাশ নয়, আত্মপ্রতিনিধিত্ব, জনতার হয়ে কথা বলা, তাদের ভাষা সংস্কৃতির মাধ্যমে চিন্তা প্রকাশ করা। সেই বিবেচনায় Tarek Monowar, even with his eccentricities, নিজের সমাজের একজন প্রকৃত প্রতিনিধি। তার রকেট যাত্রা বা মুফতি_ইব্রাহিমের করোনা চিকিৎসা ফর্মুলা হয়তো কারো কাছে হাস্যকর শোনাতে পারে, কিন্তু এসব চিন্তা লোকায়িত কল্পনার ভেতর থেকে উঠে আসে। এগুলো বিশ্বাসযোগ্য, কারণ এগুলো স্থানীয় ভাষায়, জনগণের ছন্দে, তাদের কল্পনার কাঠামোয় কথা বলে।
এখানেই মূল পার্থক্য। চিন্তা তখনই কার্যকর হয় যখন তার ডায়ালগ সৃষ্টি করতে পারে। আর এই ডায়ালগ তৈরি করতে পেরেছেন হিরো আলম, তারেক মনোয়ার কিংবা সেই আলেম যিনি শুদ্ধ ইংরেজি বলতে পারেন না, কিন্তু মানুষের হৃদয় ছুঁয়ে যেতে পারেন। তারা গণদর্শনের ধারক, লোকমুখে গড়ে ওঠা জ্ঞানের রূপ। এটাই আমাদের তথাকথিত প্রগতিশীলদের হৃদয়ে বিদ্রোহ তোলে, কারণ তারা দেখে কেউ পোস্ট কলোনিয়াল তত্ত্ব না জেনে, একাডেমিক ভাষা না শিখেও জনতার হৃদয় জায়গা করে নিচ্ছে। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, যদি কেউ উভয় জগতে চলতে পারে, কেউ যদি দর্শনের পরিভাষাও বোঝে আবার গরিবের ভাষাও কথা বলতে পারে, তাহলে তাকে ভয় পায়, কারণ সে তখন আর ব্যতিক্রম নয়, সে হয়ে ওঠে এক নতুন ভবিষ্যতের প্রতীক, যে ভবিষ্যতের আগমন তারা ঠেকাতে চায়। এই আলোচনার মূল শিক্ষা হল, প্রকৃত ক্ষমতা আসে শুধু সত্য বলার মধ্য দিয়ে নয়, সত্যকে এমনভাবে বলার মধ্য দিয়ে যা মানুষ বোঝে, বিশ্বাস করে এবং নিজের বলে গ্রহণ করে। তাই আজকের বাংলাদেশে কে সত্য বলছে সেটা বড় প্রশ্ন নয়, প্রশ্ন হল কে অথেন্টিকভাবে জনতার হয়ে সেই সত্যকে প্রকাশ করতে পারছে।